হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো বাজার, আরও কিছু কিছু বাজার করার ছিল, আর অনেক কিছু অর্ডার দিয়ে এসেছিলাম, ওগুলো আজকে সব আমার বাবা আর আমার দাদা নিয়ে আসলো। তো এখানে দেখো একটা কোট, এটা আমার ছোট দাদা নিয়েছে, কোট আর প্যান্ট। কালারটা একটু ব্ল্যাক কালার, বুঝতে পারছো কিনা দেখো, ব্ল্যাক কালার আছে আর প্যান্ট আছে, আর ভিতরের একটা কি যেন একটা বলে, ওই ভিতরে একটা হাফ জ্যাকেট এরকম একটা কিছু আছে। তারপরে দেখো এখানে আমাদের বাড়ির নতুন জামাইয়ের জন্য আর এখানে শার্ট প্যান্ট নিয়েছে। তারপরে একটা আমার একটা আপা হলো, ওর জন্য একটা চুড়িদারের পিস, সালোয়ার কামিজ। আর এখানে আরেকটা জামাইয়ের জন্য এখানে ফুল প্যান্ট আর শার্ট আছে। তারপরে আরও কি বলছে লুঙ্গি আছে, এই যে এখানে 6টা লুঙ্গি, 3টে আছে বাংলাদেশি আর 3টে লাট্টু। তারপরে এখানে দেখো একটা হলুদ পাঞ্জাবি, এটা আমার ছোট দাদার। তারপরে এখানে দেখো আরেকটা শার্টের কাপড় আর প্যান্টের কাপড়, আর এখানে একটা সুতির শাড়ি, এটা একজন একটা দাদাকে দিবে, মানে যে বিয়েটা লাগিয়েছে তাকে। তারপরে এটা আমার মেজো দাদার একটা শার্ট, একটু ঘিয়ে টাইপের। আর এটা হলো আমার দাদার বিয়ের শেরওয়ানিটা, যেটা আমার দাদার শ্বশুরেরা দিয়েছে, তো অর্ডার দিয়েছিল, তো আজকে নিয়ে এসছে। ওই দিন ছিল তবে ছোট, তো আজকে নিয়ে আসলো। আর এটা হলো আমার ছোটো দাদার একটা প্যান্ট, আর এটা হলো আমার দাদার মেয়ে দাদার বিয়ের টুপি। দেখতে টুপিটা দেখতে তো খুব ভালোই লাগছে, খুব সুন্দর টুপিটা। ওই দিন ভুলে গিয়েছিলাম আনতে, আজকে নিয়ে আসছে। তারপরে দেখো এখানে আমার ভাইপোর একটা শার্ট আর প্যান্ট, হাফ শার্ট আছে আর একটা প্যান্ট আছে হাফ প্যান্ট, এটা একটা শেডের, এই যে এটা প্যান্ট ব্ল্যাক কালার, শার্টটাও ব্ল্যাক আর সবুজ। আর এটাও প্যান্ট, একটা ফুল প্যান্ট, এটা একটা নিয়েছে, এটা একটা প্যান্ট নিয়েছে। আর এটা হলো আমার ভাবির আরেকটা শাড়ি নিয়েছে, যে হলুদ রঙের আরেকটা শাড়ি।
তো সব কিছু বাজার কীরকম হয়েছে, তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তো ভিডিওটা এখানে শেষ করছি, পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।